এসবিআই মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে তিপ্পান্ন হাজার টাকা চুরি করে সিসিটিভি ফুটেজ থেকে ধরা পড়ল চোর। এটা চোর। এই চোরটা বিষ্ণু ঘোষ নামে মালদা স্টেট ব্যাংকেরই একজন ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। চিত্তরঞ্জন মার্কেটে বিষ্ণু ঘোষের নুন তেলের ব্যবসা আছে। চুরির ঘটনার পরেই ঘুষখোর বিহারি উজ্জ্বল কুমার চিফ ম্যানেজার হয়ে আসলো মালদা ব্রাঞ্চে। আর এক ঘুষখোর বিহারি বিশাল কুমার আসলো ক্যাশ ক্রেডিট ম্যানেজার হয়ে। এই চোরের জন্য হান্ড্রেড পার্সেন্ট এসবিআই অফিসার ও কর্মীর সবাই ব্যাংক থেকে কিছুই চুরি হয়নি, সম্পূর্ণটাই ক্যাশিয়ারের সাজানো ঘটনা বলে কুৎসিত মিথ্যা প্রচার করে। যার মধ্যে পশ্চিমবঙ্গের বিশ হাজার মীরজাফর এসবিআই কর্মচারীর অবদান সবচেয়ে বেশি, কারণ ঘটনার সত্যতা জেনেও পশ্চিমবঙ্গের একটা ব্রাঞ্চে আসা দুই বিহারি ঘুষখোর অফিসারকে চোরকে ছেড়ে দিয়ে বাংলারই একজন নিষ্পাপ ও নির্দোষ সহকর্মীকেই অত্যাচার করে চাকরি ছাড়া করতে সাহায্য করেছে বাংলার মীরজাফর স্টেট ব্যাংক কর্মী এবং অফিসারেরা। ম্যানেজমেন্টের অন্যায়, অবিচার, অত্যাচার, শোষণ, নির্যাতন, মানহানি করা কিংবা অন্য কোনো অপ্রত্যাশিত কারণে বিপন্ন বোধ করা কর্মী তথা সদস্যদের রক্ষা করার মহান দায়িত্বপ্রাপ্ত স্টেট ব্যাংকের মহাশক্তিধর ইউনিয়নের নির্লজ্জ, মেরুদণ্ডহীন, দায়িত্বজ্ঞানহীন, ব্যক্তিত্বহীন কাপুরুষ নেতা ও সদস্যদের মিথ্যাচার করে ও অমানবিক অন্যায় করে দোষী চোরকে সসম্মানে ছেড়ে দিয়ে নিজেদের নিষ্পাপ ও নির্দোষ সদস্য তথা সহকর্মী ক্যাশিয়ারকেই অত্যাচার ও অপমানিত করে প্রাণের ভয়ে চাকরি ছাড়তে বাধ্য করার মতো কুৎসিত অপরাধ করার কাজে দুই নৃশংস বিহারি অফিসারকে অকুণ্ঠভাবে সমর্থন ও সাহায্য করার জন্য জানাই অকৃত্রিম ঘৃণাভরা অভিনন্দন। কাদের? Union Mahashaktidhar State Bank of India staff অ্যাসোসিয়েশনের নেতা ও সদস্যদের। পশ্চিমবঙ্গের বিশ হাজার মীরজাফর এসবিআই অফিসার ও কর্মীকে জানাই ঘৃণাভরা অভিনন্দন। চুরির ঘটনা ও সিসিটিভি ফুটেজের কথা গোপন রেখে চুরি হয়নি, সবটাই ক্যাশিয়ারের সাজানো এই বলে মিথ্যা কথা প্রচার করে চোরকে নির্দোষ প্রতিপন্ন করে ছেড়ে দেওয়া এবং মিথ্যাচার করে একজন নির্দোষ সহকর্মীকেই কলঙ্কিত ও দোষী সাব্যস্ত করে অত্যাচারিত হয়ে চাকরি ছাড়তে বাধ্য করার কাজে দুই বিহারিকে ও চোরকে সমর্থন ও সাহায্য করার জন্য।